প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখানে দুইটি মহিষ দেখতে পাচ্ছি। একটি প্রান্তিক খামারি ভাইয়ের মনে হচ্ছে গোসলের জন্য সে প্রস্তুতি করতেছে, এগুলারে গোসল করাবে। এই দুপুর টাইমে তো মহিষের গরমটা একটু বেশি থাকে, গোসল না করালে মহিষ একটু মানে অস্থির অস্থির ভাব হয়। এই তো ভাইয়ের হাতে জাল দেখতে পাচ্ছি, ভাই মনে হয় গোসল করার জন্য নিয়ে যাবে। ভাই, এই দুটো কি মহিষ, পারা না পারি?
পারি।
দুইটাই পারি?
দুটোই পারি।
এটা কত কিনা ছিল? এই যে এটা?
এটা কিনছিলাম 60,000 দিয়ে।
মাত্র 60,000 দিয়ে কিনছিল এটা? ওই পাশেরটা, ওই পাশেরটা?
ওটা 60,000।
একটু আসেন দেখি দেখি। মানে দুইটা 1,20,000 কিনা ছিল আপনি?
জি।
দর্শক দেখেন কত সুন্দর দুইটি মহিষ, মাত্র 1,20,000 টাকায় দুইটা কিনা ছিল। এখন যে ভাই আপনার দুইটা পরে 2.5 লাখের মতো চলবে।
হ্যাঁ, 2.5 লাখ।
হ্যাঁ, এটা কত হবে এটা আপনার টার্গেটে?
দুটা 2.5 লাখ দাম করে আর কি।
দুইটা 2.5 লাখ দাম করে ভরে নিতে একটা না?
না।
আচ্ছা, কই দাঁতের এই দাদা ভাই এই মহিষটা? এই মহিষটা এখনো দাঁতে নাই।
না, দাঁতে নাই এখনো।
দর্শক এখনো কিন্তু দাঁতে নাই। দেখেন কত সুন্দর দুটি মহিষ, গুদগুদে চেহারা সাইজের দুইটা মহিষ। মানে ভাই জাতটা কি হবে এটা?
এটা হলো গুরজুতি, আর ওটা মানে কি জাত ওটা?
এই গুরজুটি জাতের ভাই মহিষের দুধ বেশি হয় নাকি?
না, মুর্রা, মুর্রা বেশি হয়।
হ্যাঁ, মোরা বেশি হয়। দর্শক এটা কিন্তু গুরজিটি, ওটা বলতে পারেন না সঠিক আপনি। পশমগুলো দেখেন কত সুন্দর, মানে দেখার মতো দুটি মহিষ। ভাইয়া এগুলো আপনি দৈনিক গোসল করাতে হয়? খাবার কি পরিমাণ দিতে হয় মেয়ে ভাই?
ভালো ভিড় ভুসি, হ্যাঁ, ধানের কুড়া।
ফিট ভুসি। আর দুইটা পেছনে আপনার দৈনিক কি পরিমাণ খরচ হয়?
50 টাকা 100 টাকা।
মাত্র এই দুইটা পেছনে এত অল্প খরচ হয়ে যায় গা?
অল্প খরচ।
তা আপনি গরুর থেকে মহিষের মানে এই কম নাকি খরচ কম?
হ্যাঁ, খরচ কম,
তো তার মানে আপনি গরুর থেকে মহিষ পালার সুবিধা বেশি।
সুবিধা বেশি।
একটা মহিষের ছাও হলে আপনি দেখা গেছে পরে 50,000 টাকার উপরে জায়গা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আর মহিষটা পুরোটা লাভ থেকে যাবে। এই যে দুইটা যদি আপনি তো 5 লাখ টাকা দিবেন না।
হ্যাঁ।
হ্যাঁ দর্শক দেখেন মাত্র 120,000, 120 দিয়ে কিনা ছিল তার, 1,20,000 টাকা কিনা ছিল।
হুম
এখন দুইটা 2.5 লক্ষ টাকা দাম করে, কিন্তু সে দিবে না এখনো। তো দেখা গেছে দুইটা মহিষ যদি ভরে বিয়ে, তো দুইটা মহিষ তার 5 লক্ষ টাকার কাছাকাছি জায়গা পড়ে। এগুলো আরো অনেক বড় হবে না আমি ভাই?
হুম।
এগুলো আরো অনেক বড় জাতের মহিষ হবে। দেখ সুন্দর কত দুটি মহিষ। এই যেখানে বাইন্দে দেয় সেখানে খা, পচা ই নাই, ঘষা নাই, যেখানে দেওয়া হয় সেখানেই খা। মহিষের কিন্তু একসানা কম, কিন্তু জায়গা একটু ভাই ভালো লাগে না, ভালো জায়গা লাগে, না হলে তো একবারে পচায় ফেলা।
হ্যাঁ, জায়গা লাগে ভালো। হুম।
কিন্তু জায়গা একটু ভালো লাগে, না হলে খুব খারাপ অবস্থা করে মহিষে। দেখেন এগুলো আড়াবাড়ি দেখাইতেছে, কিন্তু গরু কিন্তু এদিক দিয়ে খাবে না, মহিষ কিন্তু ঠিকই খাচ্ছে।